রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, তারপর এবার Debangshu Bhattacharya. দেবাংশু ভট্টাচার্যকে SIR এর শুনানির নোটিশ, ভারতীয়ত্ব প্রমাণের ডাক এলো শেষমেশ। নোটিশ পেয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট তৃণমূলের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্যের। শশী পাঁজার পর এবার Debangshu Bhattacharya, তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ, তাকেও শুনানিতে ডেকে পাঠানো হয়েছে এবং শুনানির নোটিশ পাওয়ার পর তিনি পোস্ট করেছেন। তিনি বলছেন, ভারতীয়ত্ব প্রমাণের ডাক এলো শেষমেশ, নোটিশ পেয়ে সোশ্যাল মিডিয়া এমনই পোস্ট করেছেন তৃণমূলের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ। শুধু Debangshu Bhattacharya নন, তার পরিবারের বেশ কয়েকজন সদস্য, তাদেরও ডেকে পাঠানো হয়েছে SIR এর শুনানিতে, এমনই জানিয়েছেন Debangshu Bhattacharya. Debangshu Bhattacharya এবং তার পরিবারের বেশ কয়েকজন সদস্য এবার ডাক পেয়েছেন SIR এর শুনানিতে। নোটিশ পেয়ে Debangshu Bhattacharya তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন, ভারতীয়ত্ব প্রমাণের ডাক এলো শেষমেশ। এর আগে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা তিনি অভিযোগ করেছেন, হেনস্থা করা হচ্ছে এভাবেই, সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে, যারা জনপ্রতিনিধি তাদেরও এভাবে ডেকে পাঠানো হচ্ছে। তার ক্ষোভ, এই পুরস্কার তার প্রাপ্য ছিল। আর এবার Debangshu Bhattacharya.
আমি, আমার দিদি এবং আমার যে কাকু কাকিমারা রয়েছেন তাদের ছেলেপিলেরাও ডাক পেয়েছেন। মোটামুটি এখনও পর্যন্ত চারজন ডাক পেয়েছি। এবং আমি এইটুকু নিশ্চিতভাবে বলতে পারি যে আমাদের যারা কাকু কাকিমারা এবং আমার মা বাবা, তাদের প্রত্যেকেরই দু হাজার দুইয়ের তালিকায় নাম ছিল এবং সেই সূত্রে আমাদেরও প্রোজেনি ম্যাপিং হয়েছে, যে কারণে আটান্ন লাখের তালিকায় আমাদের কারোর নাম আসেনি, অর্থাৎ আমরা পাশ করে গেছিলাম ইনিশিয়ালি। দ্বিতীয় একটা জিনিস নিশ্চিতভাবে বলতে পারি, সেটা হচ্ছে আমার মা বাবা, আমার আমার দিদির, আমাদের প্রত্যেকের নামের বানান, বয়স, প্রত্যেকটা কোনো কার্ডের সাথে কোনো কার্ডে গরমিল নেই, প্রত্যেকটা কার্ডে একই রকম রয়েছে। আমার বাবার নাম বা মায়ের নাম যদি বলেন দু হাজার দুইয়ের তালিকায় যা ছিল তাই রয়েছে। শিশুর নামের বানান সঠিক আছে, ডেট অফ বার্থ ঠিক আছে, তাহলে কী কারণে ডেকে পাঠালো সেটা সম্পর্কে আমি এখনও নিশ্চিত নই। যেটা প্রথম দিক থেকে বলছি, আমি আবারও বলছি, ভারতীয় জনতা পার্টি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ট্র্যাক করিয়ে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের বিহেভিয়ার ট্র্যাক করিয়ে খোঁজার চেষ্টা করছে কারা তৃণমূল সমর্থক। যারা তৃণমূল সমর্থক খুঁজে পাওয়া যাচ্ছে তাদের তো বটেই, তাদের ফ্যামিলির লোকেদের কাছে নোটিশ পাঠানো হচ্ছে। এটার উদ্দেশ্য একটাই, যদি দশটা লোকের কাছে নোটিশ যায় তার মধ্যে যেন আটটা তৃণমূল সমর্থকের কাছে নোটিশ যায়, বাকি দুটো র্যান্ডামলি BJP সিপিএম হোক। তাতে ভোট যদি বাদ যায় তাতেও যেন অধিকাংশ তৃণমূল সমর্থকই বাদ যায়। এবং এই কাজটা ভারতীয় জনতা পার্টি এআই এর মাধ্যমে করছে, করে সরাসরি নির্বাচন কমিশনের হাতে তথ্য তুলে দিচ্ছে এবং সেই অনুযায়ী নোটিশ এসছে। কারণ আমাদের কাছে যে নোটিশ আসা সেটার কোনো লজিক্যাল রিজনিং বা কোনো লজিক্যাল ডিসক্রিপেন্সির কথা বলা হচ্ছে, কোনো লজিক্যাল কারণ থাকতেই পারে না। তাহলে শিশির অধিকারীর কাছেও যাওয়ার দরকার ছিল। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এদের উদ্দেশ্যই এটা, তৃণমূল সমর্থকদের ভোটার তালিকা থেকে বাদ যাও।
SIR এর শুনানিতে যখন রাজনীতিকরা তাদের ক্ষোভ উগরে দিচ্ছেন, তখন জাতীয় ভোটার ডে শুভেচ্ছা বার্তা দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. দেশের গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি আস্থা আরো গভীর হোক, গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালী করার কাজ করছে নির্বাচন কমিশন, আর এই কাজে যুক্ত নির্বাচন কমিশনের কর্মী অফিসারদের শুভেচ্ছা। ভোটার হওয়া মানে শুধু একটি সাংবিধানিক অধিকার নয়, দেশের ভবিষ্যৎ নির্ধারণে ভোটাধিকার গুরুত্বপূর্ণ দায়িত্ব। সবাই মিলে আসুন গণতান্ত্রিক চেতনাকে সম্মান করি, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন প্রধানমন্ত্রী। গণতান্ত্রিক প্রক্রিয়া অংশ নিয়ে বিকশিত ভারত গঠনের ভিত্তি দৃঢ় করি, সোশ্যাল মিডিয়ায় পোস্ট প্রধানমন্ত্রী।
SIR শুনানির পরও ইসিআই নেট পোর্টালে নথি আপডেট না হওয়ার অভিযোগ উঠেছে, আর এতেই নির্বাচন কমিশনের অনুমোদন প্রক্রিয়া ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে একাধিক কড়া নির্দেশ জারি করল নির্বাচন কমিশন। পাশাপাশি বিএলওদের বিরুদ্ধে কর্তব্যে অবহেলা প্রমাণিত হলে সাসপেনশন থেকে শুরু করে এফআইআর পর্যন্ত হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে নির্বাচন কমিশন।
SIR আতঙ্কে কোথাও মৃত্যুর অভিযোগ, কোথাও SIR এর কাজের চাপে বিএলও অসুস্থ হয়ে পড়েছেন বলে দাবি, কোথাও আবার বিএলওর ওপরেই হামলার অভিযোগ উঠেছে। কোচবিহারের দিনহাটার গীতালদহের ছয় বাই দুশো আটাত্তর নম্বর বুথের বিএলও মনোয়ার হোসেনের দাবি, শুক্রবার বিকেলে যখন তিনি স্থানীয় বাসিন্দাদের শুনানির নোটিশ দিচ্ছিলেন, সেই সময় তার উপর হামলা চালায় এক ব্যক্তি।
এটা তো বিএলওর কাজ করে যদি এরকম প্রাণহানির আশঙ্কা থাকে তাইলে আমি লিখিত রিজন দিয়ে দিব, যদি এর সঠিক কোনো প্রশাসনিক কোনো ইয়ে স্টেপ না নেয়।
অন্যদিকে বীরভূমের সাঁইথিয়ায় SIR এর কাজের চাপে এক বিএলও অসুস্থ হয়ে পড়েছেন বলে দাবি। বৃহস্পতিবার হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে।
এসআইয়ের কাজের জন্যেই ব্লকে যাচ্ছিলাম, যেতে যেতে আমার শরীর অসুস্থ হয়ে যায়। আমি ব্যাক করে এসে আবার সাঁইথিয়া হসপিটালে ভর্তি হই এবং এসআইয়ের কাজ এখনও পর্যন্ত আমি যেভাবে করে যাচ্ছি, প্রচুর লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে যে এটা আছে ওইটা প্রচুর ছেড়ে দিয়েছে এবং সাতশো আটশো সেটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না কাজটাকে মানে কন্ট্রোল করা।
এরই মধ্যে SIR আতঙ্কে ফের মৃত্যুর অভিযোগ উঠেছে। কোচবিহারের মাথাভাঙার বাসিন্দা বছর আটান্ন রহমান বস্তাদার। পরিবার সূত্রে খবর, SIR শুনানিতে তার ছোট ছেলের ডাক পড়েছে। শনিবার বিএলওর বাড়িতে শুনানির নোটিশ আনতে গেছিলেন তিনি। সেখানে গিয়েই হঠাৎ করে মৃত্যু হয় তার।
বাবা দুই দিন ধরে টেনশন করে, আজকে সকালবেলা আমাকে না বললে সাইকেল নিয়ে বিলের বাড়িতে গেছে। যাওয়ার পরে উনি যখন বলছে যে হ্যাঁ আপনার ছোটো সেটের নামে নোটিশ আসছে, ওই তখনই টেবিলে মাথায় দিয়ে ব্রেন স্ট্রোক করে উনি চলে গেল দুনিয়ার থেকে।
দেখলাম যে ওনার ছেলের নামে আছে, তো লেখালেখি করতে হবে। তখন উনি কথাই বলতেছে, বলতে বলতে মাথাটা ঠেকাই দিল টেবিলের উপরে। তখনই ধরে ঠরে ইয়ে করলাম, বাড়ির লোককে ফোন করলাম, আসলো ওরা।
এদিকে এরই মধ্যে SIR শুনানির পরেও ইসিআই নেট পোর্টালে নথি আপডেট না হওয়ার অভিযোগ উঠেছে। SIR এর শুনানি পর্ব চলছে, গুচ্ছ গুচ্ছ নথিপত্র নিয়ে সেখানে হাজিরা দিচ্ছেন বহু মানুষ, কিন্তু নির্বাচন কমিশনের পোর্টাল ইসিআই নেটে ভোটারের সেই তথ্য আপডেট না হওয়ার অভিযোগ উঠেছে। আর এতে নির্বাচন কমিশনের অনুমোদন প্রক্রিয়া, অর্থাৎ কার নাম চূড়ান্ত ভোটার তালিকায় থাকবে আর কার থাকবে না, সেই কাজ ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই আবহে বিএলওদের পাশাপাশি জেলাশাসক ও জেলা নির্বাচনী আধিকারিকদের উদ্দেশ্যে নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিকের জারি করা নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে, শুনানির দিনেই হিয়ারিং হেল্ড কলামে রিপোর্ট আপলোড করতে হবে। আনম্যাপড ও লজিক্যাল ডিসক্রিপেন্সি সংক্রান্ত যাবতীয় নথি রোজ আপলোড করতে হবে। এই সংক্রান্ত কোনো কাজ বাকি থাকলে তা ছাব্বিশে জানুয়ারি সোমবারের মধ্যে শেষ করতে হবে। যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে নিষ্পত্তির নির্দেশ জারি করতে হবে।
বিএলওরা সরকারের কর্মচারী, সরকার কাজ দিয়েছে, তার জন্য অধিক টাকা দেওয়া হয়েছে, বেতন দেওয়া হয়েছে। সারা ভারতবর্ষের কর্মচারীরা কাজ করতে পারে না, নির্বাচন কমিশন এনারা কেন করবেন না? সেন্সাস হলে কারা করে বা নির্বাচনের কাজ কারা করে, ভোটার লিস্ট থেকে আরম্ভ করে সব ওনারাই করেন। তো তারা যদি কোনো পার্টির প্রভাবে এসে কাজে অবহেলা করেন তো তার বিরুদ্ধে সরকারি স্টেপ তো আসবেই, তার অবশ্যই হওয়া উচিত।
গলতটা স্বীকার করছে না ইলেকশন কমিশন যে হ্যাঁ, আমার এই প্রক্রিয়া, এই অ্যাপটাকে আপডেট করতে হবে, ঠিক করতে হবে। পুরো ঠেলে দিচ্ছে, অস্বীকার করছে মানুষের অসুস্থতা এবং তাদের মৃত্যু যেমন অস্বীকার করলো, SIR এর মাধ্যমে যে আতঙ্ক হচ্ছে সেটাকে অস্বীকার করলো, সুপ্রিম কোর্টের রায়গুলোকে পুরোপুরি না মানা, এইভাবে আমরা দেখছি কাজটা হচ্ছে।
পাশাপাশি বিএলওদের বিরুদ্ধে শৃঙ্খলামূলক ব্যবস্থা নেবার হুঁশিয়ারিও দিয়েছে নির্বাচন কমিশন, যেখানে বলা হয়েছে কর্তব্যে অবহেলা প্রমাণিত হলে বিএলওদের সাসপেনশন থেকে শুরু করে তাদের বিরুদ্ধে এফআইআর পর্যন্ত হতে পারে। ভোটার তালিকার নির্ভুলতা ক্ষুণ্ণ করা বা কোনো রকম অসৎ আচরণ করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। সেক্ষেত্রে জেলা নির্বাচন আধিকারিক বা ডিইও প্রথমে অভিযুক্ত বিএলওকে সাসপেন্ড করতে পারবেন। রুমা পাল, কৃষ্ণেন্দু অধিকারী ও রঞ্জিত সাউয়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।